shakib khan এর সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো?
কখনোই স্বীকার করে নাই।
shakib khan তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
এটাই বলছিলাম যে আপনাদের
shakib khan apubiswas এর এখনও বিয়েই হয়নি, তারা হিন্দু মুসলিম হয়ে কিভাবে বিয়ে করলো? এবার যেন এরকম কিছু প্রশ্ন তুলেই সংবাদ মাধ্যমে এসে শবনম ইয়াসমিন bubly কি বলছে, যা শুনলে যেন সত্যি আপনি অবাক হবেন। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
যে shakib khan এর সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা, উনি যদি হিন্দুই থাকে তাহলে কি
চিত্রনায়িকা শবনম ইয়াসমিন bubly এবং apubiswas এর মধ্যে যেন সবসময় দ্বন্দ্ব লেগেই থাকে। একে অপরকে নিয়ে সবসময়ই তারা কথা বলে থাকেন এবং apubiswas ও bubly কে কখনো ছাড় দিয়ে কথা বলেন না, bubly ও apubiswas কে কখনোই ছাড় দিয়ে কথা বলেন না। এর এই ধারাবাহিকতায় দেখা গেল নতুন একটি সাক্ষাৎকারে bubly সাকিব apubiswas এর বিয়ে নিয়ে প্রশ্ন তুলেছেন এবং কথা বলেছেন বিভিন্ন প্রকার। এ সময় bubly বলেন, সাকিব অপু বিয়ে করেনি, আর একজন হিন্দু হয়ে মুসলিমকে কিভাবে বিয়ে করলো? এমন প্রশ্ন কিন্তু সোশ্যাল মিডিয়ায় হরহামেশে দেখাই যায়। আবার অনেকেও বলছে, আবার কি apubiswas shakib khan এর সাথে সংসার করছে নাকি অন্য কিছু? আর এভাবে কিন্তু bubly কথা বলতেছিলেন। তিনি বলতেছিলেন, এসব বলার কারণ কি? আবার অনেক সময় আমাকে দিয়েও অনেক কথাই বলা হচ্ছে যে আমি নাকি shakib khan এর সাথে সংসার করছি নতুন করে, আবারও এক হয়ে গেছি আমরা। সত্যিকার অর্থে আমাদের মধ্যে এরকম কোনো কিছুই নেই, আমরা একে অপর থেকে সেপারেটভাবে আছি, আমরা ডিভোর্স দেইনি এবং apubiswas এর সাথে বিয়ে হয়নি। তারপরেও apubiswas সবসময় দাবি করে আসে যে shakib khan তার স্বামী এখনও আছে। শুধু তাই নয়,
এরকমও তো আমরা নিউজ দেখেছি যে shakib khan এর সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
ইভেন আমি এমনও শুনেছি যে আপনার সাথেও তার বিয়ে হয়নি।
আমি শেষ করি, এটাই।
আবারও নতুন করে তারা সংসার বাঁধতে যাচ্ছে, কিন্তু কিভাবে? এমন প্রশ্ন যেন bubly এই সময় রেখেছেন দর্শকদের কাছে। প্রিয় দর্শক, bubly এবার সরাসরি সকলের উদ্দেশ্যেই বলতেছিলেন সাকিব অপুর বিয়ে নিয়ে। একজন ডিভোর্সি মহিলা হয়েও কিভাবে সাকিব তার স্বামী দাবি করে এবং সাকিবের বোন এবং মা এবং বাবাকে কিভাবে শ্বশুর শাশুড়ি ও ননদ বলে ডাকতে পারে apubiswas? আপনার কি মনে হয় bubly র এই প্রশ্নের কি উত্তর আছে আপনার কাছে? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।